আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একটি রাজশাহী বোর্ডে আসা 2024-এ প্রিপোজিশনে ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আর তোমাদেরকে আমি বারবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের যে ইন্টারমিডিয়েট লেভেলে এখানে প্রায় 10টা থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসে মূলত। তো এই ক্ষেত্রে আমি যেটা তোমাদেরকে এখানে উল্লেখ করে দেবো এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেটা অবশ্যই তোমরা মেমোরাইজ করে নেবে ইনশাল্লাহ। দেখো এখানে মূলত আমরা আজকে রাজশাহী বোর্ড 2024-এ আসা একটি প্রিপোজিশন ডিসকাস করে যাচ্ছি। এখানে কি সম্পর্কে দেখো, এডুকেশন is instrumental bringing. দেখো এখানে আমাদের শুরুতেই দেখতে পাচ্ছি একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ব্যবহার, সেটা হচ্ছে দেখো ইনস্ট্রুমেন্টালের পরে আমাদের মূলত ইন হয়। কি হয়? ইনস্ট্রুমেন্টাল ইন মানে হচ্ছে সহায়ক, ইন ব্রিঙ্গিং ড্যাশ বা গ্যাপ সোসিও ইকোনমিক ডেভেলপমেন্ট। দেখো এখানেও আবার একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। দেখো এখানে মূলত আছে ব্রিঙ্গিং, মূলত প্রিপোজিশনটা হচ্ছে এরকমের ব্রিং অ্যাবাউট। তো এখানে ব্রিং অ্যাবাউট, ব্রিং নাই, কিন্তু এখানে আছে ব্রিঙ্গিং। তার মানে আমাদের বুঝতে হবে ব্রিং এর সাথে অ্যাবাউট হয়। এটা হচ্ছে মূলত একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আমি এখানে যেটা যেটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সেটা নিচে মার্ক করে দিচ্ছি, দেখো সেই শব্দগুলো নিচে। এই ব্রিং এর পরে কি হয়? অ্যাবাউট হয়। সো আমরা এখানে অ্যাবাউট লিখবো, ABOUT, about. তাহলে অর্থটা কি দ্বারা দেখো, education is instrumental in bringing about socio economic development, অর্থাৎ সামাজিক অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে শিক্ষা হচ্ছে একটা সহায়ক বিষয়। আচ্ছা, তারপর হচ্ছে এ ম্যান ডিভয়েড। দেখো এখানেও একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার। এই ডিভয়েড হচ্ছে আমার একটা শব্দ, এরপরে আমাদের কি বসাতে হয়? অফ বসাতে হয় প্রিপোজিশন। সো আমরা এখানে অফ বসাবো, ডিভয়েড অফ অর্থ বর্জিত বা বিবর্জিত। তো a man devoid of education অর্থাৎ একজন শিক্ষা বঞ্চিত অথবা বর্জিত মানুষ ক্যানট কন্ট্রিবিউট। দেখো এখানেও একটা কন্ট্রিবিউট, দেখো আমার একটা শব্দ, এই কন্ট্রিবিউটের পরে আমাদের মূলত টু বসে, সেখানে টু হবে, টু the society. অর্থটা কি দাঁড়ায়? A man devoid of education can not contribute to the society, অর্থাৎ একজন শিক্ষা বর্জিত মানুষ সমাজের উন্নতিতে অবদান রাখতে পারে না। অন the other hand, অন্যদিকে অ্যান এডুকেটেড ম্যান, একজন শিক্ষিত মানুষ, প্লেস মানে পালন করে, আ পিভিওটাল, পিভিওটাল অর্থ গুরুত্বপূর্ণ, রোল মানে ভূমিকা। দেখো এখানে একটা মজার বিষয় হচ্ছে রোল, রোল হচ্ছে এমন একটা শব্দ, এর পরেও আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে। রোলের পরে মূলত ইন হয়, রোল ইন। এনহ্যান্সিং মানে বাড়াতে, the page মানে গতি, কার গতি? দেখো এখানে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট নাই, কিন্তু তোমাদের অর্থ বুঝে এখানে বসাতে হবে। কিসের গতি? সোসিও ইকোনমিক ডেভেলপমেন্ট, অর্থাৎ আর্থ সামাজিক উন্নয়নের গতি। এখানে অফ হবে, উন্নয়নের এখানে অফ হবে, অর্থাৎ সোসিও ইকোনমিক ডেভেলপমেন্টের গতি বাড়াতে মানে একজন শিক্ষিত লোক কি করে? জোর দেয়, জোর দিতে ভূমিকা পালন করে, গুরুত্বপূর্ণ। আচ্ছা, আ কান্ট্রি একটি দেশ, should put একটা দেশের উচিত রাখা, মাচ এমফেসিস। দেখো এমফেসিস হচ্ছে এমন একটা শব্দ, এর পরেও আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার। এমফেসিসের পরে কি হয়? অন হয়। অন এডুকেটিং it's citizen, এর অর্থ হচ্ছে একটা দেশের উচিত তার দেশের নাগরিকের শিক্ষায় জোর দেওয়া উচিত। The citizens নাগরিকদের, have to be provided প্রদান করতে হবে। দেখো প্রোভাইড হচ্ছে এমন একটা শব্দ, এই প্রোভাইডের পরে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেটা হচ্ছে কি? উইথ বসে। প্রোভাইড উইথ অর্থ প্রদান করা। অ্যাম্পল অপরচুনিটিস, অ্যাম্পল মানে হচ্ছে যথেষ্ট, অপরচুনিটিস মানে সুযোগ সুবিধা, সো that যাতে, they feel কিন ইন্টারেস্ট মানে গভীর ইন্টারেস্ট, ড্যাশ বা গ্যাপ গেটিং দেমসেলফ এডুকেটেড। দেখো ইন্টারেস্ট এখানে আছে কি? ইন্টারেস্ট, গ্যাপ, তারপর হচ্ছে গেটিং। এখানে কি হবে? এখানে হবে মূলত ইন্টারেস্টের পরে এখানে আমাদের ইন বসাতে হয়, এটাও একটা appropriate preposition, interest in getting themselves educated, অর্থাৎ তাদের নিজেদের শিক্ষিত করতে তারা যাতে করে গভীর আগ্রহী প্রকাশ করে, এজন্য কি করা উচিত? তাদের মানে যথেষ্ট সুযোগ সুবিধা দেওয়া উচিত, এটা বলছে। তারপর হচ্ছে the educated people শিক্ষিত লোকেরা, are to be treated dash much respect. দেখো এখানে হবে কি, তার বলছে শিক্ষিত লোকেরা মানে people are to be treated, তারা ট্রিট করা হয় তাদেরকে ড্যাশ মাচ রেসপেক্ট, এখানে উইথ হবে, উইথ মাচ রেসপেক্ট, অর্থাৎ অনেক শ্রদ্ধার সাথে তাদেরকে ট্রিট করা হয়। তো এখানে ট্রিটের পরে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সেটা হচ্ছে ট্রিট উইথ, এটাও একটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। একখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমরা 10টা প্রিপোজিশনের সমাধান করলাম, তার ভিতরে একটা বাদে দেখো মাত্র এখানে এই পেজের পরে অফ হয়েছে, এটা আমরা শুধু অর্থের মাধ্যমে বসাইছি। বাকি যে প্রিপোজিশন গুলো বসালাম দেখো এখানে সবগুলোই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অর্থাৎ নির্দিষ্ট কিছু শব্দ, এই নির্দিষ্ট শব্দের পরে আমাদের নির্দিষ্ট কিছু প্রিপোজিশন বসাতে হয়, এটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করবো, বা আগেও করছি, বারবার বলতেছি এখনো, তোমরা ডেফিনেটলি এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো মুখস্থ করে নেবা, মেমোরাইজ করে নেবা। সেক্ষেত্রে তোমাদের একাডেমিক সেক্টরও তোমাদের বেনিফিট পাবে, ইভেন যখন এডমিশন টেস্ট হবে কিংবা চাকরি পরীক্ষা হবে সেক্ষেত্রে অবশ্যই ইনশাল্লাহ বেনিফিট পাবে। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।